এইখানটা আখের রস বিক্রি হচ্ছে। কোথায় গেছিল? ছাদে? আমি পামশু টাইপের খুঁজছি। হুম, সব ডাল দিও। এক মাস আগে সরস্বতী পুজো হয়ে গেছে এদের এখন। স্যান্ডউইচ, এটা যেন কি মাছ বেশ বললো, রোমিও জুলিয়েট। প্রতিদিনের যে রুটিনটা থাকে সেটা আমাদের হয়ে গেছে। আর আমরা মর্নিং ওয়াক করেই এখন নতুন ভাবে হচ্ছে মানে কাড়া খাচ্ছি। যেখানে আমরা মর্নিং ওয়াক করি তার ঠিক পাশে এই যে দেখা যাচ্ছে না ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, এই দোকানটা এত ভিড় হয়, মানে মর্নিং ওয়াক করে এখানে তুলসীর কাড়া পাওয়া যায়, নিম কাড়া পাওয়া যায়, তারপর বিট গাজর দিয়ে আমলা দিয়ে জুস পাওয়া যায়, মানে তুমি যদি মিক্স সমস্ত জুস কি খেতে চাও সেটাও পাওয়া যায়। তো যাই হোক, সেটা খেয়ে এখন আমরা যাব হচ্ছে বাজারের দিকে। এই যে বাজার বসেছে, এইটা সানডে হলে আরও অনেক বাজার বসে। এইখানটায় সমস্ত সবজির হচ্ছে পাইকারি, হ্যাঁ, পাইকারি রেটে পাওয়া যায়। আর ওই যে সামনে দিয়ে চলে গেছে মেন রোড, এই দিকে মানে ডান দিক দিয়ে চলে গেলে হচ্ছে আমাদের, আমরা যেখানে থাকি কদমার দিকে, আর বাঁ দিক দিয়ে চলে গেলে এই দিক দিয়ে সোজা চলে গেলে হচ্ছে বিষ্ণুপুর। এখন যাই বাজার করতে।
মাঠে দেখবে নাকি?
চলো, যদি পুঁইয়ের বিটুলিও পেয়ে যাই। Good morning everyone, welcome back to our new blog. আজকে স্ট্রবেরি পেয়েছি, মানে অনেক দিন ধরেই উঠেছিল, এতদিন দামটা বেশি ছিল। এখানে একশো আশি টাকা করে স্ট্রবেরি ছিল, আজকে একশো টাকায় পেয়েছি, অনেকটাই দাম কমেছে। এই যে স্ট্রবেরি খেতে আমার খুব ভালো লাগে, আমি আর ইশু ভালো খাই, মিস্টার মল্লিক খায় না। স্ট্রবেরি জুস ভালো লাগে, স্ট্রবেরি এমনি খালি খালি ভালো লাগে, একটু বিট লবণ ছড়িয়ে দিয়ে ভালো লাগে। মিস্টার মল্লিক গেছে মাছ দেখতে, আজকে তো শনিবার, পাওয়া যাবে কিনা কি জানি। তো ওই কালকের জন্য নিয়ে রাখলে একটু কি রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গিয়ে থাকে। তো এখন যাব, আজকে ছুটির দিন, বাড়ি গিয়ে রান্না বান্না করতে হবে। এইখানটা একটা বিয়ে হয়েছিল, এটা মনে হচ্ছে নন বেঙ্গলিদের বিয়ে হয়েছিল, কেন কি মানে ডেকোরেশনটা অনেকটা নন বেঙ্গলির স্টাইলের। তো আমি তো শিওর নই। এই গাছটার জন্য এখানটা পুরো ছায়া। এইখানটা আখের রস বিক্রি হচ্ছে। চা খেয়ে নিয়েছি না, আখের রস নিয়েছি, মাছ পেয়েছি। কি পাবদা, শোল ছিল না, শোল ছিল না।
হ্যাঁ, চলছিল।
সকালবেলা ওই অত কিলোমিটার হাঁটার পর মোটামুটি আমরা আড়াই থেকে তিন কিলোমিটার হেঁটেই নিই। আর হেঁটে আসার পর প্রচণ্ড খিদে পেয়ে যায়। ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, আর বাজার করে আসতেও লেট হয়েছে। এখন বেজে গেছে সাড়ে দশটা। আজকে অনেক দিন পর পরোটা বানালাম, একদম অল্প তেলে পরোটা, ছোলার ডাল আর হচ্ছে ওই ঝোলা গুড়, লাস্ট কয়েকটা আছে ওটা। তো এখন ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিই, ওদের দুজনের হয়ে গেছে, আমি করে নেবো। আজকে রান্না হবে হচ্ছে সজনে শাক। সজনে শাক হয়ে গেছে, সজনে শাক আলু আর বেগুন দিয়ে সজনে শাক, তারপর নিম বেগুন, আর আর কী করবো ভেবেছিলাম, ও ডাল তো করতেই হবে আজকে শনিবার। আর একটু আলুর ইয়ে করব, পোস্ত করবো। অনেকদিন আলু পোস্ত খাই না, তো আলু পোস্ত করবো, ব্যাস এটাই। আর রাত্রে পনির করতে হবে। তো এখন ঝটপট করে ব্রেকফাস্ট করে নিই। আজকে একটা চিনির পরোটা করেছি, ছোট্ট একটা মতো। ছোটোবেলা না চিনির পরোটা খুব খেয়েছি ছোটোবেলা, মা টিফিনেও দিয়ে দিত মাঝে মাঝে চিনির পরোটা, ভালো লাগে খেতে। রিশু তো এইসব খায় না, ও মিষ্টি জিনিস খায় না। তো অনেক দিন পর নিজের জন্য একটা ছোট্ট মতো চিনির পরোটা করেছি। এখন সাড়ে বারোটা, সব রান্না বান্না শেষ হলো। তারপর এখন ভাতটা বসিয়েছি। কী কী রান্না করলাম তোমাদের ফাইনাল দেখিয়ে দিই। হ্যালো, তোমাদের সাথে আজকের রান্নাটা শেয়ার করে দিই। এখানে হচ্ছে পোস্ত করেছি, আলু পোস্ত। এই গা মাখা গা মাখা আলু পোস্তটাই ভালো লাগে। আর তার সাথে এই যে বেগুন ভেজে রেখেছি, নিম বেগুন, মানে নিম পাতাটা ভাজা হবে। আর ওখানে কি রেখেছি, ওখানে হচ্ছে সজনে শাক। সজনে শাকও কিন্তু ওই বড়ি দিয়ে, আলু দিয়ে আর বেগুন দিয়ে সজনে শাক করেছিলাম। বেশ এখানে কচি কচি পাতা পা পাতা পাওয়া যায় এই টাইমটায়। আর এখানে করেছি হচ্ছে টমেটো দিয়ে ডাল, আর সাথে একটু লেবু দিয়ে দিয়েছি। আর এই দিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে নিম পাতাটা ধুয়ে রেখেছি, এটা পরে ভাজবো। রান্নাবাড়ি তো হয়ে গেছে, তবে মাছগুলো এনেছিলাম, মাছগুলোর কথা ভুলে গেছি, বেসিনের নিচে রেখে দিয়েছিলাম। আজকে তো শনিবার, বেসিনের উপরে রাখিনি। কোথায় গেছিলে? ছাদে? পাবদা মাছটা ধোয়া হয়ে গেছে। আর একটা হচ্ছে খলসে মাছ। খলসে মাছ ভাজা খেতে ভালো লাগে, এটা অনেকটা ইলিশ মাছের মতো টেস্ট আসে, কিন্তু কাঁটায় ভরা, ওই কড়কড়ে ভাজা খাবো। আর এটা হচ্ছে, এটা যেন কি মাছ বেশ বললো, চেলা বোধহয়। এটাকে ভালো করে পরিষ্কার করতে হবে, কেটে তো দিয়েছে কিন্তু প্রচুর আঁশ আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বেজে গেছে এখন পাঁচটা। না, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। এখন যাবো হচ্ছে জুতো কিনতে। মর্নিং ওয়াক করা না ঠিকঠাক জুতো নেই, আর স্নিকার আমি পরতে চাইছি না, সামনে গরমকালে না স্নিকার পরা যায় না, ভীষণ পা ঘেমে যায়। তো এরকম একটা জুতো নেবো, একদম খুব কমফোর্ট হবে, মানে হেঁটে আর কি আরাম পাওয়া যাবে।
আমি পামশু টাইপের খুঁজছি। ওই তো
এটা তো হবে না।
এখানে দুটো জুতোই আমার ভালো লাগছে, আমি পরে দেখছি কোনটা সেট হয়, তবে যেটা পরেছিলাম ওটাই বেশি মানে কমফোর্ট লাগছিল আমার কাছে। তারপরে এই যে আগের বারেও এই কুর্তিটা দেখে গেছিলাম, বেশ কটনের উপর আছে, আর এবারেও কিন্তু নেইনি। আর তবে সামনে ওরা বললো যে আরও কালেকশান আসছে, যেহেতু গরমকাল আসছে, তো তখন আসবো, তখন অপশান প্রচুর থাকবে কটনের কুর্তি, তো তখন নেব। এখন দেখছি ভালো লাগছে। আর এই কুর্তির কালারটা কিন্তু বেশ দারুণ লাগছে। এগুলো কিন্তু কটন না, এগুলো সিনথেটিক। আর এই ওয়ান পিসগুলো কিন্তু দারুণ লাগছিলো। বিচ সাইডের দিকে যখন কোনো ঘুরতে যাব তখন এই ওয়ান পিসগুলো নেওয়ার ইচ্ছা আছে। এইগুলো এইটা নিতে পারো, রোমিও জুলিয়েট।
কোনটা?
Romeo Juliet. না, বেশি করে আসলে আমার ফোন নিয়ে চলে যাবো। যেহেতু দিনটি স্যাটারডে, তো বাইরের কিছু মানে আমিষ কিছু খেতে পারবো না, তো এখানে একমাত্র অপশান হচ্ছে ফুচকা খাওয়া। এখানে ফুচকাও না আলাদাভাবে যে মানে পেঁয়াজ চাইবে তাকে পেঁয়াজ আলাদাভাবে দেওয়া হয়। তো যদিও আমরা তো স্যাটারডেতে ভেজ খাই, পেঁয়াজটা নেইনি, তো এমনিই ভালো লাগছিলো। প্রথম প্রথম এসে না এখানকার ফুচকা খেতে পারতাম না, কলকাতার ফুচকাটাই বেশি ভালো লাগতো। কিন্তু এখন যেহেতু কলকাতার ফুচকা তো পাই না, মানে ওই যে বলে না মানে যেটা পাই সেটাই ভালো লাগে, সেই হয়ে গেছে ব্যাপার। এখন এখানকার ফুচকাই বেশ ভালোই লাগতে লেগেছে, আর দই ফুচকাটাও সাথে। অনেক দিন বাদে মন করলো একটু ফুচকা খেতে, তো শপিং মল থেকে বেরিয়ে ফুচকার দোকানে ঢুকে গেছিলাম। হ্যাঁ হুম সব ডাল দিও, মির্চে ज़्यादा ही डाल दो।
दही दही।
এই ফুচকা হয়ে গেছে, এবার দই ফুচকা খাবো। ঋষির ওখান থেকে স্যান্ডউইচ নেওয়া হচ্ছে। মশাল জ্বালিয়ে কি করছি, এটা আদিবাসীদের কিছু হবে। কত লোক, কিছু পুজো হবে।
এক মাস আগে সরস্বতী পুজো হয়ে গেছে, এদের এখনো ভাসান যায়নি। এখানে সরস্বতী ঠাকুরকে সিঁদুর পরায়, খিচুড়ি দিচ্ছে। রিশু এখানে খাচ্ছে স্যান্ডউইচ। তো আমি কিনেছি জুতো, শুধু তো জুতো কিনে বাড়ি আসবো তা তো আমি নই, কিছু জামা কাপড়ও কিনতে হবে আমাকে। তো কিনেছি একটা নাইটি। নাইটিগুলো সব পুরোনো হয়ে গেছিলো, তো একটা নাইটি দেখে ভালো লাগলো, একটা নাইটি নিয়েছি। আর রিশুর দুটো জামা নেওয়া হয়েছে, আর মিস্টার মল্লিক কিছু নেয়নি, ব্যাস এটাই। নাইটিটা তোমাদের দেখাই আর জুতোটা দেখাচ্ছি। তো এই হচ্ছে এই পার্পেল কালার কালারের জুতোটাই নিয়েছি, এটাই দেখতে ভালো লাগছে, যদিও এটা নোংরা হবে হয়তো, কিন্তু আমার এটাই দেখতে ভালো লাগলো। আর এটা খুব সফট, তো এটাই নিয়ে নিয়েছি। ব্ল্যাক কালার অনেক পরেছি। আর এটা হচ্ছে রিশুর দুটো টি শার্ট, এটা একটা, এটা একটা ফুল টি শার্টই নিয়েছি। এই ঘরে অনেক সময় এসি টেসি চললে ফুল টি শার্ট লাগে। এই নাইটিটা, নাইটিটা খুব সুন্দর, একদম নেভি ব্লু কালারের উপর ফ্লাওয়ার মোটিভ আছে, সুন্দর লাগলো নাইটিটা, একদম পিওর কটনের, এখানে সুন্দর বেশ কাজ করা আছে। তো এই হচ্ছে শপিং। আজকে হচ্ছে এইট ফেব্রুয়ারি, আজকে propose day বোধ হয়। তো মিস্টার মল্লিক আমাকে propose day te, রোজ ডেতে তো কিছু দেয়নি, propose day te নাইটি আর জুতো কিনে দিল। এখানে বানানো হচ্ছে চাটনি, তেঁতুলের চাটনি। টমেটো দিয়েছ? টমেটো
টমেটো বাট একটুখানি ইয়ে দিয়েছি, ওর মধ্যে আছে, এর এটা তেঁতুল।
এর মধ্যে আছে টমেটো, ধনে পাতা, রসুন দেবে না?
রসুন এইগুলোতে বেটে নিয়েছি, আর এখানে একটুখানি ছোটো ছোটো করে দিয়ে দিয়েছি।
আমি করবো এখন পনিরের তরকারি, ওর ওটা হয়ে যাক। তেঁতুলের ধনে পাতা দিয়ে কি চাটনি বানাচ্ছে ওটা হয়ে যাক, তারপরে আমি বানাবো পনির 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 আলু আর ব্রোকলি মটরশুঁটি দিয়ে তরকারি রাতের ডিনারের। সবচেয়ে ঝামেলার ব্যাপার থাকে রাতে, মানে ডিনারে কি করব করব এই যে হচ্ছে ব্রোকলি দিয়ে আলু দিয়ে পনির দিয়ে মটরশুঁটি দিয়ে সুন্দর একটা রুটি খাওয়ার তরকারি। এখন আমাদের খেতে বসেছে রিশু বাবু। রিশু বাবু খাওয়ার পর আমরাও খেয়ে নেবো, দশটা বেজে গেছে এখন। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।